সবজি দিয়ে হাতে মেখে ঝরঝরে ভুনা খিচুড়ি এত মজা যে এক প্লেটে মন ভরবে না। ভুনা খিচুড়ি রান্না করার জন্য প্যানে ধুয়ে নেওয়া 1.5 কাপ পরিমাণ পলয়ের চাল, হাফ কাপ পরিমাণ মসুরের ডাল, হাফ কাপ পরিমাণ মুগ ডাল, ছোট টুকরো করে কাটা গাজর, আলু, ফুলকপি ও সিম দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে পরিমাণ মতো বাঁধাকপি কুচি, স্বাদ মতো কাঁচামরিচ। একটা টমেটো অর্ধেক পরিমাণকে ছোট টুকরো করে কেটে দিয়েছি। এরপর এখানে তেজপাতা, দারচিনি ও কয়েকটা এলাচ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, আদা বাটা 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লাল মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। এভাবে হাতের সাহায্যে মেখে নিলে কিন্তু খুব দ্রুতই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে চাল ও ডালে দ্বিগুণ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে মিশিয়ে নিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে খিচুড়িটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিও দিতে পারবেন। তেলটাকে দিয়ে এখন এটাকে দমে দিয়ে রাখবো আবার 5 মিনিটের মতো। 5 মিনিট পর খিচুড়িটাকে নামিয়ে গরম গরম ডিম ভাজার সাথে পরিবেশন করে দিব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে হাতে মেখে ভুনা খিচুড়ি।